আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? চলে এসেছি নতুন একটি ব্লক ভিডিও নিয়ে। এখন কি দেখতেছেন আপনারা? প্লেনের ভিতরে এই বিমানবালা আপুটি আমাদেরকে সেবা যত্ন করার জন্য চলে এসেছে। যাই হোক, উনি এখন আমাদের সবাইকে জিজ্ঞেস করতেছে কি খাবেন কি খাবেন, কি দিব, ড্রিঙ্কসের মধ্যে কি আপনাদেরকে সেবা প্রদান করতে পারি। তো আস্তে আস্তে আমাদের সামনের দিকে আসতেছে আর আমরা দূর থেকে বিষয়টা ভিডিও করতেছি। আসলে অনেকের স্বপ্ন থাকে যে বিমানের ভিতরে এরকম সার্ভ করার জন্য, কাস্টমারদের সেবা দেওয়ার জন্য এরকম একটি চাকরি, যেটাকে বাংলা ভাষায় বিমান ভালা বলা হয় বা কেবিন ক্রু বলা হয়। যাই হোক, আসলে এই স্বপ্ন অনেকেরই থাকে। তো দেখুন তারা আমাদেরকে কিভাবে সেবা যত্ন দেয় এবং কিভাবে সার্ভিস দেয়। দেখতে দেখতে আমি একটু বিমানের, বিমানটি এখন প্রায় চল্লিশ হাজার ফুট উপরে আছে আলহামদুলিল্লাহ। এইটা কিন্তু আল্লাহর রহমত ছাড়া এইভাবে থাকা কোনোভাবেই সম্ভব না। তো দেখুন বিমানের বাইরের অবস্থা, তারপরে সবগুলা ডিসপ্লেতে এখন welcome to your world, মানে আমরা এখন আমাদের পৃথিবীতেই বাস করতেছি। যাই হোক, তো খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। তো আপুটি এখন আবার বসে গেছে, আমাদের এই সাইড থেকে সার্ভ করে এই সাইডে চলে গিয়েছে। দেখুন বিমানের ভিতর দেখতে কেমন দেখা যাচ্ছে সবাইকে। তো আমাদের আশেপাশে যারা আছে সবাইকে, সবার ভিডিও করতেছি এবং দুষ্টুমি করতেছি আমি। তো আমরা একই ফ্লাইটে অনেক যাত্রী ছিল, বিমানটা অনেক বড় ছিল যার কারণে। যাই হোক, আসলে অনেকে জিজ্ঞেস করেন বিমানের ভিতরে দেখতে কেমন। তো এই এই যে দেখুন এখন ভিডিওতে এভাবে সিট করা থাকে সারিবদ্ধভাবে, চারটা চারটা চারটা, এভাবে তিনটা তিনটা তিনটা, এক এক বিমান এক এক সিস্টেমে থাকে। তো যে সৌদি এয়ারলাইন্সের বিমানের যে সিটগুলো খুবই আরামদায়ক, বসতে কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। অনেকে দেখি অভিযোগ করে যে কিছু বিমানে নাকি সিটগুলো আরামদায়ক হয় না, তবে সৌদি এয়ারলাইন্সের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম, আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। বিজনেস ক্লাস তো ওটা তো বিজনেস ক্লাসে, লেকিন ইকোনমিতে সবসময় এরকমই থাকে, তিনটা তিনটা থাকে, মাঝখানে তিনটা, দুই সাইডে তিনটা তিনটা ছয়টা। তো যাই হোক, দেখুন এখন বিমানের ভিতরের অবস্থান, আমরা কিভাবে বসে আছি এবং যাত্রীরা কিভাবে বসে। এখানে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, আপনি সিট নেওয়ার সময় আপনার সিট যেখানে পড়বে আপনি সেখানেই বসতে পারবেন। তো আমার সিটটা জানালার পাশেই পড়ছে বরাবরের মতনই। তারপরেও আমার কাছে একটা জিনিস কি, জানালার পাশে বসতেই ভালো লাগে সবসময়। তো যেটা চাওয়া সেটাই হয় সবসময় আমার সাথে, মানে জানালার পাশ পাশেই পড়ে সবসময় সিট। যাই হোক, আমরা এখন বাইরের দিকে দেখাচ্ছি। দেখুন আমরা মেঘের ভিতরে, মেঘের উপরে কিভাবে যাচ্ছে প্লেনটি, মনে হচ্ছে যে একদম নিখুঁত আস্তে আস্তে করে বিমানটি এগিয়ে যাচ্ছে। যাই হোক, প্রত্যেকটা প্রবাসী যারা এরকম বিমানে উঠে, তো আল্লাহ তাআলা যেন সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, কারণ চল্লিশ হাজার ফুট উপর থেকে বিমানটি যেভাবে চলে খুবই ভয়ানক অবস্থা। এরপরও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সবাইকে তার গন্তব্যস্থানে পৌঁছায়। তো অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল তাহাদের জন্য যাহারা আমাদের এই ভিডিওগুলো দেখে এবং শেয়ার করেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেন। তো আমার নতুন যে বন্ধুবান্ধব আছেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম প্রিয়। ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।